বন্ধুরা, আজকে আমি কিনুয়া, গোবিন্দভোগ চাল আর মুগ ডাল এই তিন শস্যের খিচুড়ি বানিয়েছি। তিন শস্য দিয়ে কেন বানালাম সেটা তোমাদের পরে জানাচ্ছি। এবার এই তিন শস্য আমি শুকনো খোলায় ভালো করে নেড়ে চেড়ে নেব 4 থেকে 5 মিনিট। নাড়ার সময় যেন তলায় ধরে না যায় এটা দেখতে হবে। এই কিনুয়া কিন্তু খুব উপকারী, এটিতে ফাইবার থাকে প্রচুর পরিমাণে, যার জন্য এটি ওয়েট লস করতে সাহায্য করে। এবার নাড়াচাড়া করার পর ভালো করে ধুয়ে নেব। এবার কড়াইতে 1 থেকে 1.5 চা চামচ অলিভ অয়েল নিয়ে ওতে হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তেজপাতা হাতের কাছে ছিল না বলে ওটা বাদ দিয়ে রান্নাটা করেছি। এবার যে সবজিগুলো নিয়েছি ওর মধ্যে ছিল বিনস, গাজর, আলু, পটল আর কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি 4 থেকে 5 মিনিট একটু ভেজে নেব। এরপরে আমি ওর মধ্যে মেশাবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চা চামচ লবণ। লবণটা পরে আবার আমি অ্যাড করব। আচ্ছা, এবার এটা দেওয়ার পরে আমি 2 থেকে 3 মিনিট আবার ভেজে নিলাম। এরপর ওর মধ্যে মেশালাম 1 চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ জিরে গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। এই রেসিপিটা কেন আমি করলাম, আমার কর্তামশাই কিনুয়া খিচুড়ি এইভাবে খেতেই ভালোবাসে। আগে শুধু ডাল দিয়ে করতাম, ওটা তার ভালো লাগতো না, সেই জন্য আমি এখন একটু গোবিন্দভোগ চাল দিয়ে এটা করি। এবার ওটা কষানো হয়ে গেলে আমি প্রেশার কুকারে একটু গরম জল নিয়ে ওর মধ্যে কেনুয়া আর এই কষানো সবজিগুলো দিয়ে আর একটু লবণ মিশিয়ে আমি প্রেশারে 3 থেকে 4 মিনিট আমি সিটি মারব। এর মধ্যে আমি হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো মিশিয়ে নিলাম। এখানে বলে রাখি, জলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কেননা কেনুয়া খুব ফুলে ওঠে। এবার দেখো, এই দেখো রেডি আমার খিচুড়ি। এটি কিন্তু ভালো লাগে, খুব ভালো লাগে, এর সঙ্গে কিছু লাগে না, কেননা সব সবজি দেওয়া থাকে তো। যাই হোক, আমার খিচুড়ি রেডি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ধন্যবাদ।